রাত ঠিক ১টা। গ্রামের নাম ছিল কালীগঞ্জ। চারিদিকে জঙ্গলে ঘেরা, মাঝ দিয়ে বয়ে গেছে এক নদী। লোকজন বলতো, রাতে ১টার পর কেউ গেলে আর ফিরে আসে না। কেউ বলে শেয়ালের ডাক, কেউ বলে অদৃশ্য আত্মার ছায়া। কিন্তু জেলে রঘু এইসব মানত না। সে বলতো, পেটের দানায় এসব গুজব চলবে না। রবি, আজ মাছ ধরতে না পারলে ঘরে ভাত হবে না। ভয় পাবি না, আমি আছি তো। কিন্তু বাবা, সবাই তো বলে রাত ১টার পর নদীতে কিছু বেরোয়। এসব গুজব কথা, ভূতটুত কিছু নেই। বাবা আর ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়ল। বাবা ছেলে নদীর পাড়ে জাল ফেলল জলে। বাতাস ঠান্ডা হয়ে গেল, চারিদিকে ভৌতিক নীরবতা, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক। বাবা, শুনছো? কারা যেন হাসছে। কোথায়? আমি তো কিছু শুনতে পাচ্ছি না। হয়তো পেঁচা ডাকছে। ঠিক তখনই ঘড়ির কাঁটা ১টা ছুল। নদীর জল হঠাৎ ঢেউ উঠল, অথচ বাতাস একদম থেমে গেছে। গাছের ফাঁকা থেকে বেরিয়ে এলো ফ্যাকাশে চেহারার এক মহিলা, লম্বা চুল, রক্তজবার মতো লাল চোখ। এই মাছ আমার, এই নদী আমার, যে এখানে এসেছে সে আর বাঁচবে না। বাবা, ও তো মানুষ নয়। ভয় পাস না রবি। আত্মা ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগলো। তার প্রতিটা পদক্ষেপে মাটি কাঁপছে, চোখে যেন আগুন ঝরছে। ফিরে যা, নয়তো নদী তোদের কবরস্থান হবে। বাবা, আমরা পালাই, আমি মরতে চাই না। না রবি, দৌড়লে বিপদ বাড়বে, সাহস রাখতে হবে। চারিদিকে আলোয় ছড়িয়ে গেল। ভূতের মুখটা আস্তে আস্তে বিকট হয়ে উঠল। সে চিৎকার করে উঠল। ভয়ঙ্কর আর্তনাদে কেঁপে ভূতটা ধীরে ধীরে মিলিয়ে গেল, আর রঘু আরে পালিয়ে গেল গ্রামের দিকে। বাবা, আমরা বেঁচে গেছি, আজ তো বেঁচে গেছি, কিন্তু শোন রবি, এই নদীর ধার দিয়ে আর কখনো আসবি না, কারণ রাত ১টার পর নদী আসলেই মৃত্যুর নদী। লোককথা অনেক সময় গুজব নয়, বাস্তব। কালীগঞ্জ গ্রামের লোকেরা এখনও বলে, রাত ঠিক ১টা বাজলে নদীর ধার দিয়ে ভৌতিক হাসি শোনা যায়। কেউ সাহস করে আর সেখানে যায় না। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত হলো।